বিএনপি জামাতে ইসলাম যে দলগুলির পাশাপাশি আপনারা গত সতেরো বছর ধরে আন্দোলন করেছেন ফ্যাসিবাদকে পতনের জন্য দেখা যাচ্ছে জীবন দিয়েছেন রাস্তায় মার খেয়েছেন নিপীড়ন করেছেন বহুত কিছু করেছেন আপনাদের ভবিষ্যৎ ভালো না আমি আন্দাজ করে অনুমান অনুমান করে অর্ধেক মিথ্যা আর সত্যকে মিলিয়ে কোনো কথা বলা পছন্দ করি না আমি যা বলি তা যে শতভাগ সত্য সঠিক হবে সেটাও আমি মনে করি না তবে আমার অনুমান নির্ভর যে আমি আমার ধারণাগুলি আপনাদের সাথে শেয়ার করি সেগুলি কখনো কখনো সংগঠিত হয়েছে এর শতভাগ না অন্ততপক্ষে মেজরিটি পার্ট সঠিকভাবেই প্রতীয়মান হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন আঙ্গে বিভিন্ন প্যাটার্নে আমি আজকে যে কথাগুলি বলছি আপনারা শেষ পর্যন্ত শুনবেন কারণ আমি একটু শেষের দিকে মূল কথাগুলি বলার চেষ্টা করি আজকে দেখলাম যে আমাদের বাংলাদেশ থেকে ভারতে বারোশো মেট্রিক টন ইলিশ পাঠানো হয়েছে এবং যে ইলিশগুলি খুবই চমৎকার ইলিশ পাঠানো হয় ওখানে কিন্তু বড় বড় সাইজের ইলিশগুলি পাঠানো এবং সবচেয়ে মানে একদম মধুর মতো স্বাদের যে আমাদের ইলিশগুলি সেগুলি পাঠানো হয় একদম রিয়াল পদ্মার ইলিশ পাঠানো হয় কেন পাঠানো হবে আগের সরকারগুলি পাঠিয়েছে তাদের দ্বিপাক্ষিক অনেক কমিটমেন্ট ছিল শেখ হাসিনা সেখানে মিষ্টি মিষ্টি জিনিস পাঠাতো তার নিজস্ব একটা স্বার্থ ছিল সে ফ্যাসিবাদের যে ইচ্ছে কায়েম করবার জন্য তার যে অপ ইচ্ছা সেটিকে বাস্তবায়ন করবার জন্য সেটি পাঠাতে পারে এখন কেন পাঠাচ্ছে এই সরকার তো বিপ্লবী সরকার এবং এই সরকারের আসার একমাত্র কারণ ছিল ফ্যাসিবাদ মুক্ত একটি রাষ্ট্র ব্যবস্থা যেমন চালু করবে পাশাপাশি ভারতের প্রভাব মুক্ত একটি সরকার একটি সার্বভৌমত্ব একটি সার্বভৌম স্বাধীন বাংলাদেশ করবার জন্য তাদের প্রতিজ্ঞা ছিল যারা অন্তত পক্ষে যারা লড়াই করেছে এই সরকারকে বসাবার জন্য এই এই তো প্রতিজ্ঞা দেখেন কত চমৎকারভাবে নর্মালাইজ করতেছে সম্পর্কগুলিকে কত চমৎকারভাবে একটার পর একটা নর্মালাইজ করতেছে আর আমরা বোকার মতো ভোদাই হয়ে তাদের এই নর্মালাইজেশনের যে বিভিন্ন উপায়ে বুঝিয়ে দেওয়া মানে যৌক্তিক বিষয়গুলিকে আমরা শুনছি আর গিলছি কি বলেছে মৎস্যমন্ত্রী এই ম্যাডাম বলেছেন ফরিদা আক্তার তিনি বলেছেন যে এটি আমরা চাইনি পাঠাতে কিন্তু তারা অনুরোধ করেছে বারবার হ্যাঁ শেখ হাসিনাকেও এরকম অনুরোধ করেছিল করে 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 শেখ হাসিনাকে এমনভাবে ডুবিয়েছে শেখ হাসিনা নিজেও টের পায়নি কারণ সেই বাংলাদেশ হওয়ার পর থেকে এখানে সবসময় চেয়েই গেছে ভারত আর আমরা দিয়েই গেছি আর এত কিছু বোঝার পরেও এখনও ভারত চেয়েই যাচ্ছে আর আমাদের ফরিদ আক্তা দিয়েই যাচ্ছে শেষ পর্যন্ত কয়দিন পর আরও অনেক কিছু দেওয়ার পর আমাদের ফরিদ আক্তার বা আমাদের সরকারের সরকারের ইচ্ছা ছাড়া তার ফরিদ আক্তার তো দেননি এটা সরকারের ইচ্ছা সরকার বলবে আমরা যা দিয়েছি ভারতকে ভারত আর কখনোই ভুলতে পারবে না সুতরাং আমরা আরও ক্ষমতায় থাকতে চাই এবং অবশ্যই ভারত যেহেতু পার্শ্ববর্তী দেশ আমাদেরকে পাশাপাশি সরকার হিসেবে আমাদেরকে ক্ষমতায় থাকবার জন্য যে একটি মনস্তাত্ত্বিক গুরুত্ব ছিল দ্বিপাক্ষিক যে সম্পর্কের মধ্যে একটু পড়েন ছিল সেগুলি মিটিয়ে টিটিয়ে মোটামুটি আমরা আরও কিছুদিন ক্ষমতায় থাকবার মতো একটা ব্যবস্থা এবং পরিবেশ করে ফেলি এতে ভারত আমাদের পাশে থাকবে পার্শ্ববর্তী দেশ হিসেবে এইটার উদ্দেশ্য আমার কাছে যেটা মনে হচ্ছে আবার দেখুন আমেরিকার সাথেও কিন্তু একটা বিশাল চুক্তি করতে যাচ্ছে সরকার এই সরকার গত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের যারা ছাত্রলীগ বলুন বিভিন্ন তাদের উইংয়ের যারা সমর্থকরা রয়েছে তারা কিন্তু রাজপথে মোটামুটি নামা শুরু করেছে তারা মিছিল দিচ্ছে কিন্তু সেখানে পুলিশ বাধা দিচ্ছে না পুলিশের কাছে যান তাদের কাছে বলেন যে ভাই আমরা মামলা করতে চাই একটা বিষয় নিয়ে পুলিশ বলবে যে মামলা কিভাবে না আদালত হয়ে আসেন আমরা নতুন নতুন আইন শিখতে দেখতে হচ্ছে আমাদেরকে আদালত হয়ে আসেন আমরা মামলা তার মানে কি তার মানে সব কিছুকে নর্মালাইজ করে এই সরকার একটা বড় ধরনের সুযোগ খুঁজছে ক্ষমতায় থাকবার জন্য ক্ষমতায় দীর্ঘদিন এটাকে টেনে নেওয়ার জন্য এর মানে এই না যে ডক্টর মোদ ইউনুস করছে ডক্টর মহম্মদ ইউনুসকে সামনে রেখে একটা বড়ো ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে বিএনপি এবং জামাত ইসলামের এই যে দূরত্ব বর্তমানে রয়েছে সরকার কি এটাকে মেটাতে পারে না এটা কোন ব্যাপার হলো এই যে দুইটা বড় দল এখন দেখা যাচ্ছে যে এই ডাকসু ডাকসু রাকসু মিলিয়ে এবং অন্যান্য হিসাব নিকাশ দেখা যাচ্ছে যে করতে গিয়ে এক দল আরেক দলকে পারে না মেরে ফেলতে একদল আরেক দলকে পারছে না সম্পূর্ণভাবে এই থেকে দাঁড়িয়ে দিতে একদল পাঠায় ভারত আরেক দল পাঠায় পাকিস্তান এই অবস্থা তো হওয়ার কথা নয় ঐক্যমত কমিশন ফেব্রুয়ারিতে হয়েছে বছরের আজকে এই ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে আরও এক বছর আরও এক মাস প্রতি মাসেই বাড়ছে আচ্ছা তো ঐক্যমত কমিশনের কী মানে অর্জন এই ঐক্যমত কমিশনের রেগুলারলি নিয়ে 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 এই মানুষগুলিকে মনের যে কি বলবো এটাকে ব্রেইন যে আছে সবার ওগুলিকে ওয়াশ করানো হচ্ছে ওয়াশ করে এরপরে এই সব এই সাইডটাকেও এই যারা রাজনৈতিক দলগুলো রয়েছে এদেরকেও নিয়ে নিয়ে তাদের ব্রেন ওয়াশ করে বিভিন্ন উপায় অবলম্বনকে তাদেরকেও বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে আমি ডক্টর মাদ ইউনুস বিহীন একটা বার চিন্তা করুন এরপরে কি হতে যাচ্ছে বাংলাদেশে একটা প্রশ্ন করুন নিজেকে ডক্টর ইউনুস মোহাম্মদ ইউনুস সাহেবকে আমি সার্বিকভাবে সহযোগিতা করতে এবং উনি ছাড়া এই পোস্ট রেভলিউশনের যে একটা সিচুয়েশন আমাদের দেশে ছিল এবং হয়ে এই পর্যন্ত এসছে এটি উনি ছাড়া কোনোভাবেই কল্পনা করা যেত না আগামীকাল কি হবে যদি উনি ছেড়ে চলে যান কি হবে এই সরকারের উপরে আমাদেরকে নির্ভর করতে হবে সরকারের কী হবে ডেফিনেটলি এমন কেউ হবে যে ম্যানেজ করে চলতে পারবে এরপর কি এরপর আরও সময় কাটা আরও সময় কাটো ছেড়ে চলে যাবে ওনাকে আদর্শ দিতে পারবেন না আপনি উনি ওনার মতো চলে যাবে চুপচাপ থাকবেন এরপর যা হতে যাবে যা যা হবে সেগুলো কি ট্যাকেল দেওয়ার মতো আমাদের সে আছে কারো সেগুলি আমরা কীভাবে ম্যানেজ করব আমি জামাত ইসলাম বিএনপি কে বিশেষ করে তারপর কি আমাদের ইসলামী আন্দোলন তারপর এনসিপি সবাইকে বলতেছি আমি আপনারা একটা জাতীয় সরকার করুন অতি সত্তর সবগুলি দলের থেকে আপনারা প্রতিনিধি নিয়ে একটি জাতীয় সরকারের প্রস্তাব দিন যে ঠিক আছে আপনারা এতদিন ভাই ছিলেন আমাদেরকে শাসন করেছেন বা আমাদেরকে একসাথে করে একটা সামনে নির্বাচন করার জন্য চেষ্টা করছে ঠিক আছে আপনাদের দরকার আপনার পাশে থাকেন আমরা সবাই সবগুলি দল মিলে আমরা আমাদের এই সামনে নির্বাচনটা কিভাবে সর্ব অংশগ্রহণে সর্বসম্মতিক্রমে এবং সবার মনোপুত ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশন কিভাবে করা যায় আমরা একটা ছোট্ট সরকার করে এই সরকারটাই তত্ত্বাবধায়ক বলুন আর জাতীয় সরকার বলুন কমপক্ষে প্রত্যেকটা দল থেকে আনুপাতিক হারে খুব ভালো ভালো বুঝের প্রতিনিধিদেরকে রেখে আমরা জাতীয় সরকার করতে চাই এবং এই সরকারেই সিদ্ধান্ত নিবে কিভাবে নির্বাচন হবে কিভাবে আমরা সামনে নির্বাচনকে পরিচালনা করব যাতে কোনো দল বলতে না পারে যে না আমার জানা মতে বা আমাদের জানা মতে এমন কিছু হয়নি বা আমাদের অজানা এমন কিছু করে ফেলেছে সরকার আমাদের পছন্দ হয়নি এমন কোনো কিছু করবার যাতে কোনো সুযোগ না থাকে না হলে বলে দিলাম সবাইকে এই কথাটি তথ্যটি সবার কাছে ছড়িয়ে দিন জাতীয় সরকার দেন আমি যেটা বলতে চাচ্ছি যে সবগুলি দলের এখনো সময় আছে যারা রক্ত দিয়েছেন গত সতেরো বছর যারা এই ফ্যাসিবাদের কারণে জীবন মানে বিপন্ন করেছেন অনেক রক্তের বিনিময়ে অনেক মানুষের জীবনের বিনিময়ে চব্বিশে যুদ্ধের বিনিময়ে আমরা এই নতুন একটা চান্স পেয়েছি গোল্ডেন চান্স এটাকে নষ্ট করেন না প্লিজ গোল্ডেন চান্সকে নষ্ট করবেন না আপনারা এখনই সিদ্ধান্ত নেন সবাই মিলে একটা সরকার গঠন করুন সবাই মিলে এর মধ্যে কোনো কিন্তু না থাকে আমার কথাটা আজকে এটা রেকর্ড করলাম আপনাদের জন্য এটা লিখে দিয়ে একসময় কাজে আর